একটু স্লো করে বলেন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা সালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বা'দা আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, মাশাআল্লাহ আমাদের ধারাবাহিক এই যে কিতাবুত তাওহীদের ক্লাসের একটা আয়োজন হচ্ছে যে আমরা প্রতি ক্লাসে একটি করে হাদিস আমরা চর্চা করব। তো আমরা এখানে একটা শিট বিতরণ করা হবে, ওই শিট দেখে এক সপ্তাহে ওই হাদিসটা আমরা অর্থসহ মুখস্থ করব। তো আজকের হাদিস সহিহ বুখারীর প্রথম হাদিস, তেমনি আরবাইন আর নওয়াবিয়ার যে 40 হাদিস, ইমাম নওয়াবির 40 হাদিস, তারও প্রথম হাদিস আমরা শুনবো। সেটা উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস। হাদিসটা হচ্ছে এই, আন উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি ওমান কানাত হিজরাতুহু লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি মুত্তাফাকুন আলাইহি। অর্থাৎ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে নিশ্চয় সমস্ত আমল নির্ভর করে নিয়তের উপরে, অতএব যে যা নিয়ত করবে সে নিয়ত অনুযায়ী সে ফল পাবে। হ্যাঁ, তো যার নিয়ত হবে আল্লাহ এবং রসুলের দিকে হিজরত করা, তো তার নিয়ত আল্লাহ এবং রসুলের দিকে, তার হিজরত আল্লাহ এবং রসুলের দিকেই হবে। পক্ষান্তরে যার হিজরত হবে দুনিয়ার জন্যে বা কোনো মেয়েকে বিবাহর জন্যে, তো সে যে নিয়তে হিজরত করবে সেটাই সে পাবে। হ্যাঁ, আর হাদিসটি বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। আল্লাহু আলাম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।